আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমরা ভালোবাসা এবং শুভেচ্ছা। আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে অতি গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো। জানেন আমি ইদানিং গাভী ক্রয় করছি, তো এই যে গাভী ফ্যাটেনিং করব, এই গাভীগুলো নেওয়ার পর অনেকে আমাকে প্রশ্ন করতেছেন যে ভাই আমরাও গাভী কিনবো। গাভী কিনেন সমস্যা নেই, গাভী কিনে গাভী ফ্যাটেনিং করবেন, খুব ভালো দিক। কিন্তু এর মাঝে ম্যাক্সিমাম মানে যারাই আমাকে এই বিষয়টা নিয়ে কথা বলতেছে, ম্যাক্সিমাম মানুষই গাভী ফ্যাটেনিং করতে যাচ্ছে। কোন ধরনের গাভী? দেশি গাভীগুলা। যেমন আমি একটা উদাহরণস্বরূপ বলি, গতকালকে আমাকে একজন ফোন দিছে, দিয়ে আমাকে বলতেছে যে ভাই আপনার দিনাজপুর অঞ্চলে গাভী কিনতে যাব। আমাদের দিনাজপুরে কেন আসবেন, আপনার এলাকাতেই কিনেন। যে না একবার অনেকগুলো নিয়ে আসবো ভাই, ওই জন্য দিনাজপুরে যাব। কতগুলো নেবেন? 20টা গাভী নিব। বাজেট কেমন? 34-35-এর মধ্যে গাভীগুলো কিনবো। 34-35-এর মধ্যে গাভী কিনবেন কেন? আপনি 20টা জায়গায় 10টা পালন করতে পারেন 70-80-র মধ্যে, কেউ না ছোট পালন করবে। কেন ছোট পালন করবে? যে একেবারে অনেক গরু পালন করতে পারবে, অনেক গরু পালন করলে অনেক বেশি লাভ হবে, এই জন্য তারা গাভী পালন করতে যাচ্ছে। কোন ধরনের গাভী? 35 থেকে 36 হাজার টাকার মধ্যে যে গাভীগুলো সেগুলো। কারণ আমি আপনাদের একটা উদাহরণ দিই, আপনারা 35,000 টাকা দিয়ে দেশি যে গাভীগুলো কিনবেন এগুলো কিন্তু একটা শাহিওয়াল বাচ্চার থেকেও ছোট হয়। একটা শাহিওয়াল বাচ্চা দেশির পেট থেকে যখন একটা শাহিওয়াল বাচ্চা বের হয়, দেখবেন 6 মাস পর ওর মাঠ থেকে উঁচু হয়ে যায়। তো বর্তমান যে দেশি গাভীগুলো আছে এগুলো কিন্তু একটা 6 মাসের ক্রস বা শাহিওয়াল বাচ্চাগুলো সমানই, এর থেকে বড় কিছু হয় না বা এর থেকে বড় ফিটনেস হয় না। তো এই গাভীগুলার 35 থেকে 36-এর মধ্যে যে গাভীগুলো আছে এই গাভীগুলো শরীরে ওয়েট নেওয়ার মতো যে ক্ষমতাগুলো থাকে, খুব বেশি হলে 70 কেজি মাংস ধরার মতো পরিস্থিতি থাকে এদের শরীরে, বা খুব বেশি হলে যদি কপাল ভালো থাকে 2 মণ ধরে, কিন্তু 2 মণ ধরে না, 65 থেকে 70 কেজির মধ্যেই এদের মাংস ধরে, এর বেশি মাংস নিতে পারে না 35-36-এর গাভীগুলা। এখন আমি ধরলাম 35,000 টাকায় ধরলাম, 35,000 টাকা দিয়ে আপনি যদি একটা গাভী শরীরে যদি 70 কেজি মাংস ধরান, আপনার গাভী গরুর মাংস কিন্তু কষাই কখনো 650 টাকার উপর নিবে না। 650 টাকা আপনি যদি ধরেন প্রতি কেজি মাংস, তাহলে আপনার 70 কেজি মাংসের দাম আসে হলো প্রায় মোটামুটি এই পাশে 6 7 42,000 টাকা, ওই পাশে 3,500 টাকা, 45,500 টাকা আপনার মোটামুটি একটা গরুর দাম আসতেছে। তো আপনি 35,000 টাকা দিয়ে গরু কিনছেন, বিক্রি করলেন 45,500 টাকা। আমি 500 টাকা আরো বেশি ধরলাম, 46,000 টাকা বিক্রি করলেন। তো এই 46 যখন বিক্রি করলেন, এই গরুটা কিন্তু 35 দিয়ে কিনে এনেই 46,000 বিক্রি হয়নি। এর জন্য কি 3 মাস খাওয়াইতে হয়েছে। 3 মাস খাবার খরচ আমি যদি সর্বনিম্ন ধরি, প্রথম মাসে 3,000, দ্বিতীয় মাসে যদি আমি 5,000 ধরি, তৃতীয় মাসে যদি আমি 6,000 টাকাও ধরি, তারপর কিন্তু 5 6 11, আর প্রথম মাসে যদি আপনি 3,000 ধরেন 14,000, মানে 35 দিয়ে গরু কিনলে আপনার 14,000 খরচ করলে 49,000 টাকা আপনার খরচ চলে আসতেছে। বিক্রি করলেন কত আপনি? 46,000 টাকা, মানে 3,000 টাকা জেনে শুনে লস। আপনার মজুরি খরচ, লেবার খরচ এগুলো পরে, কারেন্ট বিল পরে, আপনার খাওয়া খরচটা আপনি উঠাইতে পারবেন না। এখন আপনারা বলতে পারেন যে অনেক ইউটিউবার অনেক ভিডিও দেয় যে তারা বিশাল বিশাল গাভী পালন করে, 20,000 25,000 টাকা হিসাব দেখায় যে 20,000 এই গাভী তৈরি করলাম এত টাকা লাভ, 25,000 এই গাভী তৈরি করলাম এত টাকা লাভ, তাহলে ছোট গাভীর এত লাগবে কেন? ভাই প্রথমেই বলে রাখি, এই গাভীটা আমার কিনা 66,000 টাকা। আমি মনে করি এগুলোই ছোট গাভী। আমার সব থেকে ছোট গাভী এটা, এবং এপাশে একটা গরু আছে, এই গরুটা, এটা হলো আমার সব থেকে ছোট গরু। তো এই যে গরুগুলা, এই দুইটা গরু, এগুলো শরীরে আমি আইডিয়া করছি মোটামুটি 4 মণ মাংস ধরবে ইনশাল্লাহ, 4 মণ ধরবে। 4 মণ হলেও আমি যদি ফালাই চালাই বিক্রি করি 25,000 টাকা মণ, তাও 1 লক্ষ টাকা। 1 লক্ষ যদি হয় আমার এখানে মোটামুটি প্রফিট কিন্তু থাকবে। তো এই ধরনের গরু যেটা সাপোজ এটা 66 দিয়ে নিছি, এটাতেই আমি খাবার খরচ আমার এখনই আমি আইডিয়া করে রাখছি যে আমি ধরে রাখবো 25,000, অথবা 20-এর মধ্যে কমপ্লিট হয়ে যাবে, কিন্তু আমি ধরে রাখবো 25,000। 25,000 কেন ধরে রাখবো? যে আমি ওভার ধরতে সবসময় পছন্দ করি, ওভার ধরে রাখা উচিত। আর আমার যেগুলো বড় গাভী এগুলোতে আমি ধরে রাখছি 30,000 আমার খরচ। আপনাকে অনেকে বলতে পারে যে আমার খরচ হবে 20,000 বা আমার খরচ হয় 20,000, এগুলো সবগুলো চাপা, চাপা ছাড়া কিছু না। তার আপনাকে আমি সোজা একটা হিসাব দিই, একটা গরু একমাত্র প্রথম মাসে খাবার কম খায়, তারপরেও কিন্তু এভারেজে 1.5 থেকে 2 কেজি খাবার খায় মোটামুটি ক্রস গাভীগুলো। তো 1.5 থেকে 2 কেজি খাবারের দাম আপনার 45 টাকা করে হলো 90 টাকা 2 কেজি খাবারের দাম। খড় খায়, এই খায়, ওই খায়, এগুলো ধরলাম আরো 60 টাকা, তো 150 টাকা দিন খায়। মানে প্রথম মাসে 4,500 টাকা খেয়ে ফেলে, ওষুধ বিল বাদ দিলাম। দ্বিতীয় মাসে যদি 3 কেজি করে খাবারও খায় তারপর 6,000 টাকা চলে যায়। তৃতীয় মাসে যদি 5 কেজি খাবার খায় তারপর কিন্তু পার ডে ওর পিছনে 300 টাকা খরচ হয়ে যায়। অর্থাৎ আপনার প্রথম মাসে যদি আমি 4,000 ধরি 4.5-এর জায়গায়, দ্বিতীয় মাসে যদি আমি 5,000 ধরি 9,000, তৃতীয় মাসে কিন্তু 9,000 খাই, মানে 18,000। এটা বললাম এই ধরনের গাভীর সাইজের কথা, মানে 18,000 টাকা চোখ বন্ধ করে এই ধরনের গাভীর খরচ আছেই। বড় গাভীগুলো এর থেকে বেশি হয় 25-26। তো আমি মোটামুটি এগুলা 20 থেকে 25,000 ধরি, ওগুলো 25 থেকে 30,000 ধরি, মানে একটু ওভার ধরি, কারণ এগুলো 20-এর মধ্যে কমপ্লিট হয়, তারপর 25 ধরি, 5,000 বেশি ধরতে তো আমার লস নেই। আমি 5,000 বেশি ধরি যাতে আমি পরবর্তী খরচটা বেশি হয়ে গেলেও মানে আমার লসে না পড়ে যেতে হয়। আমি কেনার সময় টার্গেট নিই যে আমার 25,000 এটার পিছনে খরচ আছে, বিক্রি হবে কত, বা বড় গাভীগুলো আমি হিসাব করি যে আমার 30,000 খরচা আছে, বিক্রি হবে কত। কিন্তু ছোটোর যে হিসাবটা, যে এই গাভীটা যদি আমি 35 দিয়ে কিনতাম, এর শরীরে 70 কেজি মাংস ধরতো, আমি বিক্রি করতে পারবো 46। কারণ কিনতে গেলে আমাকে তার মানে টার্গেট করতে হবে কত, যে আমার এই গাভীটার পিছনে মিনিমাম কম করে হইলো সর্বনিম্ন খরচ হলো প্রথম মাসে 3,000, দ্বিতীয় মাসে 4,000, তৃতীয় মাসে 6,000 টাকা খরচ আছে, মানে 13,000 টাকা খরচ আছে। এখন 13,000 টাকা যদি আমি একটা ছোট গাভীর পিছনে খরচ করি, তাহলে আমাকে ওই হিসাবে কিনতে হবে যে আমি 70 কেজি মাংস ধরলে 46,000 টাকা বিক্রি করবো। 13,000 টাকা যদি আমি আমার খরচ ধরি, 5,000 যদি লাভ ধরি, 18,000, এই 46-এর মধ্যে 18,000 টাকা কম দিয়ে বাকি টাকাটা দিয়ে গরু কিনতে হবে। তো বাকি টাকাটা দিয়ে যখন গরু কিনবেন তখন কিন্তু আপনি 30,000 বা 28,000 টাকায় কিন্তু গরুটা পাবেন না। আপনাকে কিনতে গেলে 35-36-এ কিনতে হচ্ছে। 35-36-এ যখন কিনতে যাচ্ছেন তখন কিন্তু আপনার লাভের জায়গায় লস হচ্ছে। আবার যদি আপনি বাজেটটা যদি 40-ও করেন বা 42-ও করেন, সেক্ষেত্রে আপনার 40-42-এ একটা গাভীতে মোটামুটি 80 থেকে 85 কেজি মাংস ধরে। তো 80 কেজি যদি মাংস ধরে বর্তমান বাজারে 50-52 হাজার টাকা বিক্রি করা যায়, কিন্তু আপনি কিনছেন 40 দিয়ে, 12,000 খাওয়াইছেন, সর্বনিম্ন ধরলাম 12,000, ছোট গাভীতেই 13,000 হিসাব দিলাম আপনাকে, কিন্তু আমি বড়টাতেই ধরলাম 12,000। 12,000 যদি ধরেন 40 আর 12 কত 52, তাও তো সমান সমান, তাও তো এখানে লাভের কোনো অপশন নেই।
তাহলে লাভ কোথায় করব? আপনাদের গাভী কিনলে সর্বনিম্ন গাভী কিনতে হবে এই সাইজের, যেমন এই গাভীটা 66,000 টাকা কিনা। এই সাইজের গাভী কিনলে আপনি ইনশাল্লাহ অন্তত 4 মণ মাংস লাগাইতে পারবেন, যদি আপনি মোটা তাজা করতে পারেন। এখন আপনি যদি মোটা তাজা না করতে পারেন, সেই ব্যর্থতাটা আপনার, সেই ব্যর্থতার ভার কেউ নিবে না। কিন্তু আপনি যদি ফ্যাটেনিংটা করতে পারেন, সর্বনিম্ন 4 কেজি মাংস লাগার কিন্তু জায়গা আছে ইনশাল্লাহ, জায়গা আছে যদি আল্লাহর রহমত থাকে আর আপনি যদি ভালোভাবে যদি টেক কেয়ার করতে পারেন, 4 মণ মাংস এই ধরনের গাভীতে লাগবে। এখন 4 মণ মাংস তুললে 1 লক্ষ টাকার নিচে বাংলাদেশে কোথাও কিন্তু 4 মণ মাংসের গাভী আপনি পাবেন না। কারণ 4 মণ মাংসের গাভী 1 লক্ষ টাকা মানে 25,000 টাকা মণ, 25,000 টাকা মণ মানে 625 টাকা কেজি প্রতি কেজি মাংসের দাম। তারা বাজার বিক্রি করে 750, 625 টাকা বিক্রি করে কিনে 750 বিক্রি, অনেক বেশি লাভ। যে কোনো কষাই কিনবে, এর থেকে কম দাম দিবে না, এর থেকে বেশি দেয়, কম দেয় না। তো আমি 4 মণ মাংস লাগাইলেও আমার যদি এটা কিনা আছে 66, আমি যদি এটার পিছনে খরচ করি আরো 20,000, 86,000, আমি এক্সট্রা আরো ধরলাম 4,000, 90,000, 1 লক্ষ বিক্রি করলে তাও 10,000 লাভ, লসের কোনো অপশন থাকলো না। কাজে আপনাদের গরু কিনলে সর্বনিম্ন গরু কিনতে হবে এই সাইজের, যাতে 4 মণ মাংস ধরে। মূল কথা, আপনারা গাভী যখন কিনবেন আপনাকে গাভীর টার্গেট রাখতে হবে সর্বনিম্ন যাতে 4 মণ মাংস ধরে গাভী শরীরে, আর সর্বোচ্চ এর থেকে বেশি যা লাগাইতে পারেন, যত বড় কিনবেন তত লাভ। অনেকে বলতে পারেন যে বড় বড় গাভী কিনে আবার রিস্ক হয়ে যাবে নাকি? রিস্ক না, আমি মনে করি গাভীতে যত বড় গাভী তত লাভ। এর কারণ হলো আপনার গাভী, একটা গাভী যখন অতিরিক্ত শুকায় যায়, অবস্থা খারাপ হয়ে যায়, তার এত শুকনো হওয়ার পর এত অবস্থা খারাপ হয়ে যাওয়ার পরও সে গাভীটা বেঁচে আছে, মারা যায়নি। তো এত শুকনো, এত অবস্থা খারাপ হওয়ার পরও সে হাট পর্যন্ত আসছে, বেঁচে আছে, সেই গাভী আপনি কিনে নেওয়ার পর অত বড় গাভী আপনার কাছে রিস্ক হবে কেন? কারণ আপনি তো তখন তার যত্ন নেবেন, টেক কেয়ার করবেন, ভালো ভালো খাবার দিবেন, আপনার কাছে এসে আরো সুস্থ হবে অসুস্থ থেকে। সে অসুস্থ অবস্থায় যদি আরো অসুস্থ না হয়ে যায়, তাহলে আপনার কাছে এসে তো অসুস্থ হওয়ার কোনো মানে নেই, আপনার কাছে এসে আরো উল্টা সুস্থ হবে। কাজে আপনি এত বড় একটা গাভী নিলেন, ওই গাভী ধরেন যে আপনার খুব শুকনো, দেখেন যে ওই গাভীটার অবস্থা খারাপ, কিন্তু ওই গাভীটা অবস্থা খারাপ ওই শুকনোর মাঝেও কিন্তু বেঁচে আছে। তো ও যদি ওই প্রতিকূল পরিবেশে যদি বেঁচে থাকতে পারে, আপনার এখানে আসলে তার মানে আরো সুস্থ হবে, আরো স্বাভাবিক হবে, আরো ভালো হবে। অনেকে মনে করে বড় গাভীতে রিস্ক বেশি, আসলে রিস্ক না, বড় গাভীতে কিন্তু লাভের পরিমাণটা বেশি। যেমন এই গাভীটা আপনার আমি যদি আর 20,000 টাকা বেশি দিতাম, যেমন এটা আমি কিন্তু 66 আর 20,000 বেশি দিলে আমি 86,000 দিয়ে কিন্তু যে গাভীটা পাইতাম এর থেকে ডবল মাংস ধরতো, মানে এটা 4 মণ ধরলে ওটা 8 মণ ধরতো। আমার খরচ হচ্ছে 20,000 বেশি, কিন্তু লাভ হচ্ছে ডবল। আর খায় যে বেশি এমনটাও না, আপনার 60,000-এর গাভী যা খাবে হয়তো 80,000 একটা গাভী তার থেকে 1 থেকে 1.5 কেজি বেশি খেতে পারে, বা সর্বোচ্চ 2 কেজি বেশি খেতে পারে, এর বেশি কিন্তু খাবে না। পেটের সাইজ কিন্তু একই থাকলো আপনার। তো বেশি কথা বলবো না, ভিডিওটা অনেক বড় হবে। পরিশেষে শুধু একটা কথাই বলবো আপনাদের, যে আপনারা গরু কিনলে অবশ্যই দেশি গরু থেকে বিরত থাকেন, ছোট গরু থেকে বিরত থাকেন। অন্তত গাভী ফ্যাটেনিং করলে আপনাদের ভাই বড় বড় গাভী ফ্যাটেনিং করতে হবে, তাছাড়া আপনারা লাভ করতে পারবেন না। মিনিমাম যাতে 4 মণ মাংস তোর একটা গাভী শরীরে, এমন গাভী ছাড়া ফ্যাটেনিং করলে এই জগতে আসার দরকার নেই। আপনি ষাঁড় পালন করেন বা অন্য পালন করেন, কিন্তু গাভী অন্তত পালন করার দরকার নেই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি ভিডিওটাতে একটা লাইক দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।